আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বা বাংলাদেশ আহলে যুব সংঘ বা তার অঙ্গ সংগঠন সোনামণি বা আহলে মহিলা সংস্থার একটি কর্মীও কশ্চিনকালেও, আগে তো এক সরকার ছিল, এখন তো আর এক সরকার, যে সরকারই আসুক এদেশে, তাদের বিরুদ্ধে কখনোই বিদ্রোহের নির্দেশ আমরা দেই না। মিছিল, মিটিং হয়েছে, গাড়ি ভাঙ্গা, হরতাল, ধর্মঘট, যেগুলো এদেশে প্রচলিত প্রথা আছে রাজনীতিতে, তাই না? এগুলো ধারে কাছে কশ্চিনকালে আমরা যাই না। বরং আমরা আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ তুমি যাকেই তুমি ক্ষমতা নিয়ে যাও, ক্ষমতা তোমার হুকুম ছাড়া আসে না। আসে কি? কি বিশ্বাস কি আপনাদের? আল্লাহর হুকুম ছাড়া কেউ ক্ষমতা আসতে পারে? যাকে তুমি নিয়ে আসো, আল্লাহ তুমি তাকে দিয়ে দিনের কাজ করা, যতটুকু পারে করুক। যদি আমি সবসময় বিদ্রোহের মেজাজ নিয়ে সরকারের কাছে দাবি দেওয়া পেশ করি, সরকারকে আমার দাবি শুনবে? আপনি শুনবেন না, বাপতে আপনি শুনবেন না, সরকার তো পড়ি মরবে। আমাদের এই নমনীয়তাটাকে অনেকে ভুল বোঝে, বলে এই বোধহয় সরকারের দালাল। তো আগে কার দালাল ছিলাম, জেল খাটলাম তাদের হাতে, তখন তো আমরা কোনো গাড়ি ঘোড়া ভাঙি নাই। এখন বলছেন আপনি আমাকে এদের দালাল। বাবা আমি তো আল্লাহর দালাল, তোর দালাল নাকি আমি? এটা তোর দালালগিরি করবোটা কি, পাবোটা কি? তোর আছে কি ক্ষমতা? খুব বেশি বেশি ক্ষমতা একটা চাকরি দিবে না, না কোনো টাকা পয়সা কন্ট্রাক্টরে দেওয়া কি হবে? কিন্তু আমি এমন এক মহান সত্তার দালালি করি যার হাতে কোন ফায়াকুন, ইচ্ছা করলে আজকে তিনি আমাকে বাংলাদেশের প্রেসিডেন্ট বানাইতে পারেন, ইচ্ছা করলে আজকে তিনি আমাকে এখান থেকে দুনিয়াতে উঠিয়ে নিতে পারেন। যার নির্দেশে মৃত্যু একেবারে হত্যার আসামি জিয়াউর রহমান সাহেব চোখের পলকে মুক্তি পেয়ে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছে, যার নির্দেশে এরশাদ প্রেসিডেন্ট হয়েছে, যার নির্দেশে আপনারা যারা আছেন ক্ষমতায় গিয়েছেন, তার নির্দেশে আমিও তো ওখানে যেতে পারি। আমি আল্লাহকে ছোট করে দেখি না, অত্যন্ত ক্ষমতাধর বলে মনে করি। আপনি তাকে কিছুই মনে করেন না, আপনার কাছে জনগণই হলো সার্বভৌম ক্ষমতার উৎস, আমার কাছে আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস। পার্থক্য আছে না আকিদায়? অত ভুল বোঝার চেষ্টা করবেন না। শাসকের মধ্যে আনুগত্য রাখার নির্দেশ যদি আমার নবী আমাদেরকে না দিয়ে যেত, আপনার আগে আমরা এই রাস্তায় ঝাঁপিয়ে পড়তাম। কিন্তু আপনি ওই নির্দেশটা মানেন নাই, আমরা মানি, এটুকুই পার্থক্য। এজন্য আপনি আমাকে গালিগালাজ করেন। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ অবশ্যই এদেশের সমাজ পরিবর্তনের আন্দোলন, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সমাজ পরিবর্তন হবে, নিজস্ব কোনো যুক্তি বুদ্ধির আলোকে হবে না।